নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা নতুন জবা গাছের পরিচর্যা বিষয়ক ভিডিও নিয়ে। এই ভিডিওতে প্রধানত আমরা এখন পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির গাছগুলি কি পরিচর্যা করতে পারি যাতে গরমে গাছ ভর্তি ফুল পাবো। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখুন, সম্পূর্ণ ধারণাটা আপনারা নিশ্চয়ই পাবেন। এবং ভিডিওতে একটা সারের কথা বলবো, যেটা মিক্সার, যেটা গাছকে প্রোভাইড যদি আমরা করতে পারি গাছে ভর্তি ফুল থাকবে। আমার এই গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত পরিমাণে ফুল ফুটছে। আপনাদের কাছেও ঠিক এই রকম পরিমাণ যদি ফুল ফোটাতে চান তাহলে ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও পর্যন্ত myhobbiesgardeningbengali পরিবারের সদস্য হয়ে উঠতে পারেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন, তার পাশে একটা বেল আইকন রয়েছে, ওটা প্রেস করুন এবং অলে সেট করে দিন। তাহলে যখনই আমি গার্ডেনিং রিলেটেড ভিডিও আপলোড করবো ইউটিউবে, তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, জানাবেন যে গার্ডেনিং রিলেটেড কোনো video myhobbiesgardeningbengali upload করেছে। চলো যাওয়া যাক গাছগুলির কাছে। তো বন্ধুরা, সবার আগে গাছগুলি দেখো, মানে দেখে মনটা জুড়িয়েই যায়। গাছগুলো এত সুন্দর হয়েছে, আর ফুলের সাইজ দেখছো, মাথা খারাপ করা ফুলের সাইজ। গাছগুলিতে রেগুলার বেসিসে ফুল হচ্ছে এবং প্রচুর পরিমাণে ফুল, ঝুড়ি ঝুড়ি ফুল হচ্ছে বলা চলে। যদি এইরকম 4-5টা গাছ আপনার ছাদ বাগানে থাকে তাহলে আলো করে রাখবে এবং আপনার জবা করার ইচ্ছাটা একদম মানে তুঙ্গে তুলবে। ধরুন আপনার জবা করার ইচ্ছা হয়েছে কিন্তু তা সত্ত্বেও করছেন না, দেখবেন যদি দু একটা গাছ যদি এরকম করতে পারেন, জবা করার ইচ্ছাটা একদম মাথা ছাড়া দেবে। যারা জবা প্রেমী রয়েছে তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখো, এবং যারা জবা প্রেমী তারা একটা করে লাইক করে দাও এক্ষুনি। চলো ভিডিওতে যাওয়া যাক। প্রথমতই বন্ধুরা, আমার এই জবা গাছগুলো বয়স হবে 1 বছরের একটু কম। গাছগুলি প্রধানত পুনে এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির গাছ। তার মধ্যে আমি এই গাছগুলিতে বেশ কিছু পরিচর্যা করে এসেছি বিগত কয়েক মাস ধরে। তো এখন প্রধানত গরমের শুরুতে পরিচর্যা, গাছের মাটিটা ঠিক করতে হবে, গাছকে খাবার প্রোভাইড করতে হবে। কি খাবার দেবো, কিভাবে মাটিটা ঠিকঠাক করব ভেবে পাচ্ছেন না। তাই আমার ভিডিওটা ইউটিউবে সার্চ করতে গিয়ে এসেছে আপনাদের কাছে, ক্লিক করে দেখছেন থাম্বনেলটা ভালো লেগেছে। তো ভিডিওতে আমি যে তথ্যগুলো দিচ্ছি আপনারা বুঝে নিয়ে গাছে ভালো করে ইউজ করুন। প্রধানত আমরা এখন এই সময় গাছগুলি দেখব, একটু একটু করে গাছগুলো গ্রোথ নিতে স্টার্ট করেছে। শীতকালে গ্রোথ থমকে গিয়েছিল, দেখতেই পাচ্ছ বন্ধুরা নতুন গ্রোথ স্টার্ট হয়ে গিয়েছে গাছগুলিতে। তো এমতো অবস্থায় আমাদের গাছকে কি খাবার প্রোভাইড করবে যাতে গাছগুলো তত্তরিয়ে বেড়ে ওঠে, গাছের গ্রোথের যেন কোনো কমতি না হয়।
প্রথমতই বন্ধুরা, আমরা এখন এদের এনপিকে ঘটিত খাবার দেবো। তাছাড়াও আমি একটা মিক্স ফুডের বিষয়টা আপনাদের যেটা জানালাম ভিডিওর শুরুতেই, সেই বিষয়টা আপনাদের কাছে খোলাখুলি বলছি। দেখো মিক্স ফুডটা আমি এখানে বানাচ্ছি, কী কী জিনিস দিয়ে বানাচ্ছি সেটা ভিডিওতে অবশ্যই বলবো। চলো তার আগে জেনে নেওয়া যাক এখন গাছে আমাদের কি কি ধরনের জিনিস স্প্রে করতে হবে। প্রথমত আমরা গাছে যদি মিলিবাগ লেগে থাকে আমাদের একতারা স্প্রে করতে হবে 1 লিটার জলে 2 গ্রাম, এবং নিয়মিতভাবে গাছকে নিম অয়েল স্প্রে করতে হবে যাতে রোগ পোকা লাগুক বা না লাগুক, নিয়মিত মানে নিয়মিত, মিনিমাম প্রতি সপ্তাহে একবার করে বা 10 দিনে একবার করে নিম অয়েল আমাদের গাছগুলিতে স্প্রে করতে হবে। তাছাড়া বন্ধুরা, এখন আমরা গাছকে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে সুন্দর একটা হাই নিউট্রিয়েন্ট খাবার, যেটা হাই ফার্টিলাইজ এবং গাছকে প্রচুর পরিমাণে খাদ্য যোগান দেবে, যে সেরকম একটা খাবার আমাদেরকে বানিয়ে গাছকে প্রোভাইড করতে হবে। চলো সারটা বানানো যাক। প্রথমতই বন্ধুরা, আমরা এই খাবারটার মধ্যে বেশ কিছু খাদ্য গুণাগুণ নিয়ে নিয়েছি। যেমন নিয়েছি সর্ষের খোল গুঁড়ো, এদিকে নিয়েছি হাড় গুঁড়ো, শিংকুচি এবং বোন ডাস্টের এবং নিমখোলের একটা মিশ্রণ। তার সাথে নিয়েছি অল্প পরিমাণ ইউরিয়া, ডাই অ্যামোনিয়াম ফসফেট এবং 10-26-26 সুফলা। হয়ে গেল না হাই নিউট্রিয়েন্ট খাবার তৈরি এবং একটা মিক্স ফুড। চলো এটা গাছকে বানিয়ে দেয়া যাক। প্রথমত বন্ধুরা, আমরা যখন এই খাবারটা বানাবো তখন আমাদেরকে মাথায় রাখতে হবে যেন মিক্স আপটা ভালো মতোভাবে হয়, কারণ এই খাবারটা গাছকে যদি ভালো মতোভাবে মিক্স আপ করে না দিতে পারে তো কোনো খাদ্য গুণাগুণ কম হয়ে যেতে পারে। আর যদি তোমরা আরও এক্সট্রা এতে কিছু অ্যাড করতে চাও, তোমরা এতে লাল পটাশ দিতে পারো অল্প পরিমাণে এবং এপসম সল্ট দিতে পারো। আমি এপসম সল্টটাও আলাদা গাছে প্রয়োগ করি আর লাল পটাশটাও আলাদাভাবে গাছে দিই, তাই এর সাথে মিক্স আপ করে দিলাম না। এটা হচ্ছে একটা আদর্শ মিক্স ফার্টিলাইজার, যেটা গাছকে প্রোভাইড করা আমাদের প্রত্যেকেরই দরকার, যারা যারা জবা প্রেমী বা hibiscus প্রেমী রয়েছি। চলো গাছগুলিতে দেওয়া যাক সারটা। প্রথমতই আমরা এই খাবারটা কতদিন অন্তর দেবো, কি দেবো, মাথায় ঘুরপাক খাচ্ছে। দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, একটু ধৈর্য ধরুন, সবই বলছি। চলো আগে খাবারটা তো গাছে দিই। আমি এই 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ থেকে 1.5 চামচ করে এই খাবারটা বরাদ্দ করেছি। আপনারা টব বুঝে দিতে পারেন। 8 চামচের ক্ষেত্রে, 8 ইঞ্চি টবের ক্ষেত্রে 1 চামচ, 12 ইঞ্চির ক্ষেত্রে 2 চামচ, এইরকম করে আপনারা আপনারা অনুযায়ী দেবেন গাছের গেটা বুঝে। চলো এরপর এবার আমরা এই খাবারটা কতদিন অন্তর গাছকে দেবো সেই বিষয়টাই যাওয়া যাক।
এই খাবারটা মোটামুটিভাবে আমরা গাছকে প্রতি 15 থেকে 20 দিনের ব্যবধানে আমরা গাছকে প্রোভাইড করব। যেহেতু এতে জৈবও রয়েছে, রাসায়নিকও রয়েছে, আমাদের বুঝে মেপে গাছকে দিতে হবে। খুব বেশি পরিমাণে দিলে চলবে না। অনেকে বলবে এতে জৈব খাবার রয়েছে, জৈব খাবারও ঠিক আছে, রাসায়নিকও রয়েছে, তাই একটু বুঝে মেপে দিতে হবে। এই খাবারটা বলবো সকলে ইউজ করার চেষ্টা করো, দেখবে গাছের গ্রোথও তত্তরই হবে এবং ফুলের সাইজও প্রচণ্ড বড় হবে। এই ফুলটা দেখতেই পাচ্ছ মিনিমাম আমার হাতের সাইজের ফুল। এই ফুলগুলো মিনিমাম আমার হাতের সাইজের কাছাকাছি হয়েছে। তো বিগত বেশ কিছুদিন বাবদ জবা গাছের পরিচর্যারও হচ্ছে। যারা জবা প্রেমী রয়েছে তারা এখন গাছ কালেক্ট করছো। পুরোনো গাছগুলিও আমাদের পরিচর্যা করতে হবে, নতুন গাছ আমিও কিছু কালেক্ট করছি। পুরাতন গাছগুলিতে প্রধানত আমি এই খাবারটা এখন প্রোভাইড করব। এখন অন্তত এই খাবারটা 3 থেকে 4 বার গাছকে প্রোভাইড করা হবে। এরপর আমরা সোজাসুজি ডাইরেক্টলি তরল সারে চলে যাব, যেমন সবজি ভেজা তরল সার, সর্ষের খোলটা এখন কেউ চাইলে গাছে লিকুইড করে দিতে পারো। খুব বেশি গরম পড়লে দিতে হবে না, তখন অল্প পরিমাণে দিতে হবে, মানে মাসে একবার দিলেই চলবে। এখন আর সর্ষের খোলের পেছনে কেউ ছুটো না। এই খাবারটা গাছে দাও, আর কিচ্ছু দিতে হবে না। কথা শোনো, আর কিচ্ছু গাছকে দিতে হবে না, এই খাবারটা দিলেই চলবে, এনাফ এই খাবারটা। এতে সমস্ত খাদ্য গুণাগুণই রয়েছে, তো গাছকে যা হাই নিউট্রিয়েন্ট প্রোভাইড করবে এবং গাছকে প্রচুর পরিমাণে ফুল দিতেও সাহায্য করবে। মোটামুটিভাবে আমরা এই খাবারটা যা দিতে বললাম সেই অনুপাতে দেবো। তাছাড়াও এখন গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পিজিআর স্প্রে করতে হবে, আর যদি সম্ভব হয় কিছুটা পরিমাণে গাছে সুপার ফসফেট মাটিতে মিশ্রিত করে দিতে হবে, মানে ওপর থেকে কিছুটা মাটি তুলে নিতে হবে, তুলে নিয়ে তাতে সুপার ফসফেট অল্প পরিমাণে অ্যাড করে আবার মাটিটা গাছে পুনরায় রিফিল করে দেবো টবে। মোটামুটিভাবে এই ছিল আজকের মূল পরিচর্যা বিষয়ক ভিডিও। আশা করবো আপনাদের সকলের ভিডিওটা পছন্দ হয়েছে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা এতক্ষণ মন দিয়ে ভিডিওটা দেখলে অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাদের সকলকে।